একদম অবহেলা নয়, এই 10টি লক্ষণে বুঝবেন আপনি ক্যান্সারে আক্রান্ত। ক্যান্সার নিঃসন্দেহে মরণব্যাধি, তবে প্রাথমিক অবস্থায় শনাক্ত হলে নিশ্চিত মৃত্যু থেকে রক্ষা পাওয়া সম্ভব। এর জন্য দরকার ক্যান্সারের উপসর্গ সম্পর্কে সচেতনতা। কোন কোন শারীরিক পরিবর্তন ক্যান্সারের পূর্বাভাস দেয় জেনে নেই জার্নাল অব ক্যান্সারে প্রকাশিত গবেষণাপত্রে ডাক্তার রেণু ওয়াধা ও নূপুর নিগম কি জানাচ্ছেন। ১. যদি চামড়ার নিচে কোনো মাংস দেখা দেয়, এটা বোঝা যায় খুব সহজেই। হাত দিয়ে স্পর্শ করে যদি শরীরের কোনো অংশে শক্ত মাংসের দলা অনুভব করেন, তাহলে অবিলম্বে ডাক্তারের দ্বারস্থ হন। স্তন, অন্ডকোষ, গলা, তলপেট ও বগলের মতো জায়গাগুলোতে বিশেষ নজর রাখা প্রয়োজন। ২. শরীরের কোনো অংশ যদি লাল হয়ে ফুলে যায় এবং চুলকানি দেখা দেয়। কোনো অংশে ক্যান্সার দেখা দিলে সাধারণত শরীরের স্বাভাবিক প্রতিষেধক প্রতিক্রিয়ায় ওই অংশে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়, স্বভাবতই ওই অংশ লাল হয়ে যায় এবং সেখানে চুলকানিও দেখা দিতে পারে। ৩. যদি শরীরের কোনো অংশের কোনো ঘা বা ক্ষত সারতে না চায়, দীর্ঘদিন ধরে যদি কোনো ঘা বা ক্ষত না সারে, তবে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। ৪. যদি মুখের ভিতরে সাদা মুখওয়ালা কোনো গোটা দেখা দেয়, জিহ্বা, মুখের ভিতরের অংশ কিংবা মাড়িতে যদি কোনো গোটা দেখা দেয় এবং সেটির মুখ যদি সাদা হয়, তাহলে কাল বিলম্ব না করে ডাক্তারের কাছে চলে যান। ৫. হঠাৎ করে ক্ষুধা চলে যাওয়া। ক্যান্সারের প্রভাবে শরীরে নিউট্রিয়েন্টস কমে যায়, পরিণামে ক্ষুধাও হ্রাস পায়। ৬. মলত্যাগের অভ্যাসে আকস্মিক পরিবর্তন কিংবা মলের সঙ্গে রক্তপাত। ৭. মূত্রত্যাগের অভ্যাসে কোনো পরিবর্তন। যদি মূত্রের রং, পরিমাণ বা গন্ধে কোনো লক্ষণীয় পরিবর্তন আসে কিংবা মূত্রের সঙ্গে রক্তপাত ঘটে, এটিও ক্যান্সারের লক্ষণ হতে পারে। ৮. ব্যথাহীন রক্তপাত। শরীরের কোনো অংশ থেকে যদি আকস্মিকভাবে কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই রক্তপাত শুরু হয়ে যায়, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ। ৯. কণ্ঠস্বরে আকস্মিক পরিবর্তন হওয়া। অস্বাভাবিকভাবে কণ্ঠস্বর পরিবর্তন হলে বিষয়টি মোটেও হালকাভাবে নেবেন না। ১০. একটানা কাশি। যদি টানা ২ সপ্তাহের উপর কাশি থাকে, তবে তা গলা, ফুসফুস, খাদ্যনালী, এমনকি পাকস্থলী ক্যান্সারের লক্ষণ হতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে এক মুহূর্ত দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। মরণব্যাধি ক্যান্সার থেকে মুক্তি লাভ করুন। ভিডিওর ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ, তাই আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন।
স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ।